নমস্কার বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই দেখবেন ঝলকাবার কিছু আমাদের করতে হয়। ইজিভাবে আজকে চাউমিন রান্নাটা করে দেখাচ্ছি। আমি আজকে চাউমিন করার জন্য প্রথমে গরম জল এদিকে চুলায় বসিয়ে রেখেছিলাম। একটা বাটিতে চাউমিন নিয়ে নিলাম। চাউমিনটাকে প্রথমে জল দিয়ে এইভাবে ভিজিয়ে রাখবো। অনেকেই আছেন আপনারা চাউমিন তৈরি করেন, চাউমিন তৈরি করার সময় দেখবেন বেশি সেদ্ধ হয়ে যায়, গলে যায়। তো কিভাবে ঝরঝরে চাউমিনটা তৈরি করবেন, এইভাবে কিন্তু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে আপনাদের চাউমিন কিন্তু খুব ঝরঝরে হবে। এবার চাউমিনটা আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। চাউমিনটা একদম ফুলে গেছে। আর এবার কিন্তু একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে জলটা ভালো করে ঝরিয়ে নিলাম। আর ঝরিয়ে নেওয়ার জন্য এরকম একটা স্ট্রেনারে নিয়ে চাউমিনটার জলটা ঝরে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম। এবার বাটিতে নিয়ে হাত দিয়ে ভালো করে চাউমিনটাকে একটু নাড়াচাড়া দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে চাউমিনটা। আর এইভাবে চাউমিন যদি আপনারা ভিজিয়ে রেখে চাউমিনটা করেন তাহলে কিন্তু চাউমিনটা খুব ঝরঝরে হবে। এবার ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে এলাম। আর চাউমিন তৈরি করার জন্য আজকে কিছু উপকরণ নিয়েছি, একদম সিম্পল বাড়িতে থাকা কিছু উপকরণ। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি নিয়েছি। সবজির মধ্যে আমি আলু কুচিটাই নিলাম। আপনাদের হাতের কাছে আরও সবজি থাকলে দিতে পারেন। চাউমিনের মধ্যে সবজি দিলে ভালো লাগে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কুচিয়ে রাখা আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আলুটা নেড়ে চেড়ে এবার ভালো করে ভেজে নেব। একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিলাম। এবার লালচে কালার আসা পর্যন্ত কিন্তু আলুটাকে ভেজে নেব। তেলের পরিমাণটা কিন্তু বেশিই দিয়েছি, এখানে কিন্তু ফোড়ন দিয়ে দেব ওই তেলের মধ্যেই। এবার ভালো করে নাড়াচাড়া করে দেখবেন যখন একটু সুন্দর কালার চলে আসছে তখন কিন্তু আমি আলুটা ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার আলুটা ভেজে তুলে নিলাম। আর কড়াইতে দেখুন অনেকটা তেল কিন্তু রয়ে গেছে। ওই তেলের মধ্যে কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু চাউমিনটার পরিমাণ একটু বেশি তার জন্য দুটো পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। বাচ্চাদের জন্য করলে ঝালটা বাদ দিয়ে আপনারা করতে পারেন। আবার এখানে যদি আপনারা একটু স্পাইসি করে খেতে চান তাহলে কিন্তু আর একটু ঝাল ঝাল গুঁড়ো লঙ্কাও এখানে ব্যবহার করতে পারেন। এবার ওই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি একটু সাইড করে দিলাম। আর অন্যদিকে যে একটা সাইডে আমি ডিমগুলিকে ভেজে নেব। আমি একসঙ্গে এই কাজটা করে নিচ্ছি, আপনারা কিন্তু আলাদা করে ডিমটাকেও ভেজে রান্না করতে পারেন।
এবার ডিমটা দিয়ে দিলাম। আমি এখানে ঘরে থেকে ডিম নিয়েছি, হাঁসের ডিম, মুরগির ডিম। এবার ওই ডিম দিয়ে ডিমটাকে নেড়েচেড়ে ভেজে নেব, একটু লবণ দিয়ে দেব। এবার ডিমটাকে নেড়েচেড়ে একটা সাইড দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। ডিমটা দেখবেন সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। একটু সময় অপেক্ষা করলেই দেখবেন এত সুন্দর ডিমটা ভাজা ভাজা হয়ে যাবে, একদম ফুলকো ফুলকো হয়ে একদম তেল তেল হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে এবার এখানে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখানে বিভিন্ন ধরনের সবজি আপনারা দিতে পারেন। বিভিন্ন ধরনের সবজি দিলে কিন্তু চাউমিন খেতে ভালো লাগে। এবার আমি আজকে ডিম আর আলু ভাজি দিয়ে কিন্তু চাউমিনটা তৈরি করলাম, একদম সহজভাবে তৈরি করে দেখালাম। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর চাউমিনটা দেখুন কত সুন্দর ঝরঝরে আছে। তো এইভাবে অনেকে আছেন আপনারা গরম জলের মধ্যে ডুবিয়ে সেদ্ধ করে নেন, এভাবে কিন্তু সেদ্ধ করতে হবে না, গরম জলে একটু সময় ভিজিয়ে রাখলে চাউমিন হয়ে যায়। এবার এখানে আমি যে চাউমিনের প্যাকেটে মশলাটা থাকে সে মশলাটাও দিয়ে দিলাম। এবার এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, পছন্দ অনুযায়ী দেবেন, আপনাদের পছন্দ হলে দেবেন, না দিলেও না দিলেও চলবে। এবার পরিমাণ মতো লবণও একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার সবটা ভালো করে এবার উলট পালট করে মিশিয়ে নেব। তার জন্য দুটো খুন্তি নিয়েছি, দুটো খুন্তি হলে ভালো করে এভাবে টস করে আপনারা মেশাতে পারবেন। এভাবে টস করে করে মিশিয়ে নিলে চাউমিন সুন্দর কিন্তু মিশে যায় সমস্ত সবজির সঙ্গে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে হাইতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে হাইতে করে এভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া নাড়াচাড়া করবেন, দেখবেন সুন্দর চাউমিন কিন্তু ভাজাও হয়ে যাবে। এদিকে চাউমিনটাও ভাজা হয়ে যাবে। এখানে আমি যে মশলাটা নিয়েছি চাউমিন মশলা, তার সঙ্গে আমি একটু ম্যাগি মশলাও দিয়ে দেব, এতে করে খেতে ভালো লাগবে। বাজারে যে কিনা ম্যাগি মশলাটা পাওয়া যায় এই ম্যাগি মশলাটাও দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটাকে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব, যেন ম্যাগি মশলাটা সমস্ত চাউমিনের মধ্যে ভালো করে মিশে যায়। আমি এখানে ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য একটু স্পিড করে দিলাম। তো এভাবে কিন্তু ভালো করে নেড়েচেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে আমার চাউমিন। এখানে আমি আজকে যে জর্জরে চাউমিনটা রেডি করেছি তো পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আমার চ্যানেলের ভিডিও আপনারা সবার প্রথমেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারাও বাড়িতে ঝরঝরে চাউমিন তৈরি করে খান। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।